আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে আসছি তিনশো পঞ্চাশ টাকার আরো একটা ভিডিও, ঠিক আছে? আগের ভিডিও সব সোল্ড আউট, তো এখন ভিডিও দেখে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এগুলো হালকা পাতলা সমস্যা আছে, ওরকম কোনো বড় কোনো সমস্যা নাই, ঠিক আছে? প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর আছে। ভিডিও দেখা মাত্র আমাদেরকে ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন শাড়িগুলো অনেক বেশি সুন্দর, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন।
শাড়িটা সুন্দর আছে, এটা পরলে অনেক সুন্দর লাগে।
তিনশো পঞ্চাশ টাকার শাড়ি, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা শাড়ি যে পরবেন জীবনও কেউ বলবে না। এই যে দেখেন কি সুন্দর একটা হাফ সিল্ক ইয়ে আছে, টাঙ্গাইল আছে, ঠিক আছে? খুব সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর করে পার করা, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে দিন। এগুলো ওই যে দেখা যায় কি মার্কেটের জন্য যেগুলো রাখা হয় ওখান থেকে যেগুলো একটু একটু সমস্যা বের হয় এইগুলাই হচ্ছে এই শাড়িগুলো, ঠিক আছে? বাট কোয়ালিটি অনেক হাই আছে, ঠিক আছে? এটা হচ্ছে কটনের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কি চমৎকার, এটা সুন্দর একটা হচ্ছে কি অফ হোয়াইটের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিন্তু সবটা। বেশি কথা হচ্ছে তোমাদের রাবেয়া, বেশি কথা হইতাছে।
বেশি কথা কই নাই তো, পাসওয়ার্ড ঠিক আছে নাই তো
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে সুতি প্রিন্টের, খুবই দারুণ আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিন। তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আশি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিন, বক্স করে দেন। এই বৈশাখী ওখানে কাস্টমারটার হয় নাই?
না না দিলেই।
ও বিল নিছো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি।
দেখেন তিনশো পঞ্চাশ টাকা, খুবই দারুণ আছে। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, এদিকে সাইডে খালি।
প্রাইস আসছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার চাই অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবেন, অফিসে এসে নিতে পারেন। Office address Jatrabari Dhalpur Khaliquzzaman school গলি, ঠিক আছে? দেখেন তিনশো পঞ্চাশে পাচ্ছেন, নাইস একটা প্রিন্ট আছে। তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস আসছে তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর আছে, ঠিক আছে? মাত্র থ্রি হান্ড্রেড ফিফটি টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ।
দেও এই নাম্বারই,
দেখেন এটা কত সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই নাম্বার, এই নাম্বার
এটা রেড কালারের চুনরি প্রিন্টের আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুই হাজার টাকা দাও।
প্রাইস দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে বিকাশ করবেন একশো, আউটসাইড ঢাকায় বিকাশ করবেন দুইশো টাকা। এটা দেখেন কত সুন্দর, আমরা কিন্তু টোটাল থেকে মাইনাস করে দিব। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর আছে, খুবই সুন্দর আছে, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন।
পার্পল কালার
তিনশো পঞ্চাশ টাকা, খুব নাইস একটা পার্পল কালার আছে। যারা অফিসে আসতে চাচ্ছেন, office address Jatrabari Dhalpur Khaliquzzaman school গলি, ঠিক আছে? দেখেন এটা কত সুন্দর আছে, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর এটা দেখেন খুবই চমৎকার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র থ্রি হান্ড্রেড ফিফটি টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, অর্ডারটার সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। যারা অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালেকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? দেখেন এটা আরেকটা খুব নাইস একটা অফ হোয়াইট কালার আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন অর্ডারটা কনফার্মের জন্য, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। আন্টি ঠিকঠাক স্যালোয়ার ট্যালোয়ার যারা ঢুকায়া দেয় বলো, আন্টি যে অর্ডারগুলো দিচ্ছে
আচ্ছা, ওনারা কোন শাড়িগুলো নিছেন আপনারা?
তুমি আমারা বলো, ওনারা কয়েকটা নিচে আবার ইয়ে অনেকগুলো নিয়ে গেছে। আখি
এই যে না, এটা
থাকলে মানে বিকাশ করতে বলুন।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। চুনরিটা ওদিকে দেখো তো, ওই চেয়ারটা দেখো, আন্টি সব মিলাই লাইছে, নীল আন্টি আইসা ভিডিও করে আমি আলাদা রাইখে গেলাম।
হুম, না, আমি ওইটা নেই।
দেখেন তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে এটা, এটা খুব সুন্দর কাঠালি কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
না, এটা না, ওই পার্পল কালারটা ভালো আছে।
স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন।
সব এটি সব দুই ভিডিওর তিনটা।
উনি কয়টা ছবি দিছে দেখি আমি, থাকলে বলতাছে আছে দাও, তারপর বের করে পারবা।
যে চুনরিটা আছে।
চুনরিটা পাইছো?
হুম, চুনরিটা পাইছি।
বাকি তিনটা একটা নিয়ে গেছে, এটা নিয়ে গেছে, তাহলে এটা আছে।
আচ্ছা,
এটা আপনারা নিছেন? দেখেন তো প্রিন্টেডটা, ডিজিটাল প্রিন্টেডটা
না, এইটা নেই নাই, এই কালার নেই নাই। আমি এই যে আমি এই তিনটা নিচ্ছি।
তাহলে আছে, দুইটা আছে, বলো যে দুইটা আছে। দেখেন তিনশো পঞ্চাশ টাকা, এটা কি সুন্দর দেখেন, কাতানের শাড়ি আছে এটা, সরি ইয়ে টাঙ্গাইল শাড়ি আছে, তিনশো পঞ্চাশ টাকা, খুবই নাইস আছে, তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, ঠিক আছে?
তিনোটাই আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন। এই শাড়িটা দেখেন, অফিসে এসে নিয়ে যাবেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে না, কালার তো নাই নাই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, খুব এটা অনেক ভারী টারি আছে। দেখেন তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। অফিসে চলে আসেন কালকে সকাল সকাল, সকাল এগারোটা থেকে একদম রাত দশটা পর্যন্ত আমাদের অফিস ওপেন আছে, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর আরো একটা শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা, খুবই নাইস আছে। একদম সকাল এগারোটা থেকে এভরিডে আমাদের অফিস ওপেন আছে একদম রাত দশটা এগারোটা পর্যন্ত। এটা যার চেইন বক্স করে ফেলেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে দিন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনেক দারুণ আছে, প্রাইস দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
হ্যালো পদ্মা, হ্যাঁ পাইছি পাইছি, thank you thank you.
wow, এটা হচ্ছে red কালারটা দেখেন, খুব সুন্দর একটা রেড কালার আছে, প্রাইস দিয়ে দিচ্ছি থ্রি হান্ড্রেড ফিফটি টাকা। স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
লইলো
মাত্র থ্রি হান্ড্রেড ফিফটি টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওরা বড় দেখো
তিনশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। এটা পিচ কালার, প্রাইস আসছে আপু, এটার ভিতর কি সালোয়ার আছে নাকি টু পিস? দেখেন তো, না টু পিস। প্রাইস আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পিচ কালার, ঠিক আছে?
প্রাইস।
আটশো পঞ্চাশের কুর্তি, কুর্তি
আপু কালার কি হবে?
এটা একটাই আছে, রিটার্ন আসছে, তাও ডেলিভারি ম্যানের ফোন ধরে না, এই জন্য আছে না তো এটা শেষ।
এটা কালার আছে না,
দেখেন তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা কালার আছে না।
স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন।
আপু এটা এটা
হ্যাঁ ওটা সুন্দর আছে, দেখেন তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে।
না না, আমি কি দেখছিলাম বক্সের মতো নিচে না না না, বলছি এরকমের মধ্যে
এটা আমাদের রেড কালার ছিল, মেরুন কালার, প্লিজ যারা যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে?
নাইলে দেখো আপুর আপুরে কালকে দেখা দিমু, নাইলে রাইখা দিয়ে মনে পরে দেখা দিমু।
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র, সমস্যা নেই, আপনি পছন্দ করে রেখে যাবেন।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, টাকা তো আছে, লাগবে একটা।
দেখেন প্রাইস আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, একদম প্যাকেট ট্যাকেট করে রাইখা গেলে সকালে এসে নিয়ে যেতে পারবেন।
জামাটা সুন্দর। এটাই তো খাইলে আইসা নিমু, নাইলে না থাকলে এটা প্যাকেট করে রাইখা দিবেন, দেখা দেন।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে, ঠিক আছে?
হ্যাঁ,
প্রাইস আসছে তিনশো পঞ্চাশ টাকা, খুবই দারুণ, খুবই দারুণ, অনেক সুন্দর। দেখেন এগুলা পাবেন না, তাড়াতাড়ি মেসেজ করে দেন। এগুলো একটা করে আছে তো, আপনারা এক কাজ করবেন, আমাদের ফোন মারবেন, ঠিক আছে? ছত্রিশ নাম্বারটাতে বিকাশটা করে ফোন মারবেন।
এগুলা কিন্তু নর্মালি পরলে অনেক সুন্দর লাগবে দেখতে।
একটু রেডি টেডি হয়ে নর্মাল কিছু পরলেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যারা হচ্ছে ধরেন বিকাশ করে ফেলবেন, বিকাশ করে আমাদের কাস্টমার কেয়ারে কল দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে ফোন ধরবে, একটাও ওরকম কোনো প্রবলেম নাই, ঠিক আছে? শাড়ি যারা নেবেন বিকাশ করে কল দিয়ে ফেলবেন, তাহলে কনফার্ম হয়ে যাবে। কল না করলে দেখা যায় রিপ্লাই পাইতে দেরি হয়, ঠিক আছে? দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন বক্স করে দিবেন তাড়াতাড়ি করে। এটা রেড কালারের মধ্যে আছে তিনশো পঞ্চাশ। এটা একটু সিল্ক টাইপের আছে, খুব সুন্দর একটা হলুদ শাড়ি আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা।
বসন্ত
খুব সুন্দর একটা হলুদ শাড়ি আছে, তিনশো ওয়ান টাইম হলুদ পালন করতে পারবেন।
বসন্ত।
দেখেন এটা যার চাই তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। এটা হাফ সিল্কের মধ্যে আছে তিনশো পঞ্চাশ। সবগুলো ফেব্রিক কিন্তু আমি বলে দিচ্ছি, ঠিক আছে? হোম ডেলিভারি দিচ্ছি, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে আপু এগুলো কি দিচ্ছি। দেখেন কত সুন্দর, এটা সুতির মধ্যে, সুতির মধ্যে প্রাইস আসছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম, সবগুলো শাড়ি ভালো।
এগুলো ফ্রেশই বলা চলে, ঠিক আছে? আমি যে প্রাইস রাখছি বেসিক্যালি এগুলো হচ্ছে আমাদের হোলসেলার আপু যারা হচ্ছে নিয়ে বিক্রি করে তাদের জন্য এই রেটটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা নিয়ে হচ্ছে আপনাদের মতো চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন।
আমি লাগে একটা শাড়ি নিবো, বার্থডে গিফটের বুঝছেন।
যেহেতু সামনে রোজা আছে, চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন। দেখেন এটা যার চাই প্রাইস আসছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন বক্স করে ফেলেন। খুব সুন্দর একটা টাঙ্গাইল আছে এটা, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আশি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ ইন বক্স করে দিয়েন, ঠিক আছে? প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক বেশি নাইস আছে, দেখেন তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে দিয়েন।
আপনি দেখ আমরা ফটো
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, সুতির মধ্যে আছে তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলবেন।
সাইডে
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর আছে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি বারো হাত পাচ্ছেন শাড়িগুলা তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওয়াও, এটা দেখেন হাফ সিল্ক টাঙ্গাইল, কত নাইস আছে, ঠিক আছে? কত নাইস, দেখেন আঁচলটা কি গর্জিয়াস আছে। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা দেখতে
স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে দিয়ে তিনশো পঞ্চাশ, Black colour.
ভিতরে ভালো লাগবে।
আপনারা কি এটা নিচ্ছেন?
তাড়াতাড়ি পেজ ইন বক্স করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ এই যে
তিনশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিন, বক্স করে দিয়েন। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আশি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন, ঠিক আছে? দেখেন প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন।
হুম, সবই সুন্দর টাকা।
বৈশাখী, ওই আন্টির একটু বলো তাড়াতাড়ি ওইগুলা ভাঁজ করে ফেলতে।
আন্টি অর্ডারের গুলাই ভিতরে
না না, ওই রুমে, ওই রুমে
আন্টি ওইগুলা ভাঁজ করা হবে একটু
একটু, এ ওনার একটু এদিকে, এই যে আমার চেয়ারে এখানে অনেক ড্রেস আছে বুঝছো। তিনশো পঞ্চাশ টাকা। এই রুমটা ক্লিন করতে বলো, ওই রুমের গুলা বাদ দিয়ে।
এখন বাদ দেবো আমি তো।
হ্যাঁ আপু আমাদেরটা।
ইয়েস, এ বৈশাখী আপুদের বিল করো। দেখেন তিনশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিন, বক্স করে দিয়েন, ঠিক আছে? প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আশি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস।
আপু কিছু বলছেন?
ওনাদের এটা বিল করো।
আমাদের এটা বিল করে রাখ।
যারা যারা নতুন আছেন
এ কয়টা
হ্যাঁ, জামাও আছে একটা।
প্লিজ বিকাশ করে শাড়িগুলা ধরবা, শাড়িগুলো।
করবো, জামা আছে ভিতরে।
জামা কই? ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি বলি শুনেন, এই যে এখানে আছে না ভাজের বাকি, এই যে এই কয়টা করেন আন্টি, এই যে এই কয়টা করেন আগে, ও রুমটা পরে করেন, এখানে একটি করেন। দেখেন তিনশো পঞ্চাশ, এই জায়গায় বৈশা যান, এখানে বসে করেন, ওদিকে আর করবো না। তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এইটি এক কাজ করেন আন্টি, এটি ভাঁজ করে পলি করে ফেলেন, বুঝছেন?
আচ্ছা, পলি করতে চাইছিলাম কিন্তু না করে যে কত করছি, কয় পলি বলে শেষ।
তাহলে আর এটি ছড়াবে না। না না পলি, এ পলি না করলে এটি যাইবো গা নষ্ট হয়ে। নতুন পলি করবেন কি করতে? এই যে এখানে পলি করাই তো আছে, খোলা আছে না প্যাকেট, ওগুলাতে করবেন। দেখেন তিনশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিন, বক্স করে দিয়েন। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন। দেখেন তিনশো পঞ্চাশ টাকা, খুবই নাইস আছে, তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে দিয়েন। Price only three hundred and fifty টাকা। স্ক্রিনশট দিয়ে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন, অর্ডার কিন্তু শাড়ি তত তাড়াতাড়ি কনফার্ম হয়ে যাবে। তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস।